কুমিল্লার মুরাদনগর উপজেলার বাংলায় পূর্ব শত্রুতার জের ধরে হামলায় এক নারী সহ দুজন আহত হয়েছে। শুক্রবার একত্রিশে মে সকাল নয়টার দিকে পূর্ব ধৈর ইউনিয়নের মহেশপুর গ্রামে এই ঘটনা ঘটে। আহত শিরিন আক্তার ওই গ্রামের শহীদ সরকারের স্ত্রী। এছাড়াও এই ঘটনায় মোহাম্মদ সামেদ সরকার নামে আরও একজন আহত হয়েছে। হামলায় মারাত্মক আহত শিরিন আক্তারকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সামেদ সরকারকে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে বাংলা বাজার থানার তদন্ত কর্মকর্তা ওমর চন্দ্র জানান, হামলার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম, সেখানে গিয়ে কাউকে পাইনি। আহতরা চিকিৎসার জন্য কুমিল্লায় চলে গিয়েছে। তবে জানতে পেরেছি দুই পক্ষের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। এ ঘটনায় এখনো মামলা হয়নি। ভিকটিমরা আসলে আমরা মামলা নিব।
মহোদয় জাহাঙ্গীর আলম স্যার, ওনার কাছে আমার আকুল আবেদন, কেন একটা মহিলাকে এভাবে কোপানো হইল? পুরুষের যদি ঝগড়াঝাটি করে থাকে, দেশে আইন আছে, বিচার আছে, এমপি মহোদয় আছে, এবং পূর্ব শত্রুতার কারণগুলা পূর্ব শত্রুতার কারণগুলা এমপি দয় এমপি মহোদয় জানেন, উনি জানেন, স্যার জানেন, স্যারকে বিভিন্ন মাধ্যমে জানানো হয়েছে। তারপরও কেন এটা আবার পুনরাবৃত্তি হইল? একটা মহিলাকে কেন এভাবে কোপাইল? আমার স্বামী কিন্তু চাকরি করে, উনি দেশে থাকে না, ঢাকাতে। আমার ছেলেও লেখাপড়া করে, বাড়িতে শুধু আমি একা, আমি একা থাকি, এই খবরটা ওরা জানে। এবং এই ওরা জানে যেহেতু আমি বাড়িতে একা, আমার পেছনেই। আর কিছুদিন আগে আমার এই বাসুরের সাথে যিনি রানিং মেম্বার আব্দুর রহিম মেম্বার, ওনার সাথে যে ঘটনাটা হয়েছিল, ওনাকে মাইরা ওরা হসপিটালে পাঠাইছে, ওই মামলাটার বাদী ছিলাম আমি, যার কারণে ওদের আমার সাথে শত্রুতা। আমাদের শ্রদ্ধেয় এমপি মহোদয় জাহাঙ্গীর আলম স্যার, ওনার কাছে আমার আকুল আবেদন, উনি এটা সুষ্ঠু তদন্ত করবে, কেন এভাবে একটা মহিলাকে পিটানো হইল, এটা সুষ্ঠু বিচার আমি চাই।
করছে কারা?
হামলা করছে আমাদের অপোজিট পার্টি, ওরা আজীবন বিএনপি করে আসছে, বুঝছেন?
নাম করেন, নাম।
দেলোয়ার, তারপর হচ্ছে জামাল, কামাল, জানু, আর একটা মহিলা ছিল, মহিলাটার নামটা আমার খেয়াল নাই, একটা মহিলা ছিল, এটা হচ্ছে আনুর, ওর স্বামীর নাম হচ্ছে আনু, আনু মিয়া।
আচ্ছা, আপনি এখন এমপির কাছে কি চান?
আমি আমাদের এমপির কাছে বিচার চাই, উনি যেহেতু এটা সুষ্ঠু তদন্ত করে বিচার বিচারের দাবি করি আমি।